তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আমি মালদা যাবো একটু কাজে। তো দেখো আমার সঙ্গে কে যাবে, আমার বৌমা। ভেবেছিলাম একা একা যেতে হবে, কিন্তু না, আমার সঙ্গে আমার বৌমা যাবে। তো আজকের ওয়েদারটা একদম মেঘলা, দেখো মেঘলা আকাশ। একদিক দিয়ে ভালোই হবে, দিনটা হয়তো একটু ঠান্ডা ঠান্ডা থাকবে, কিন্তু বৃষ্টি হলে আবার বলা যাচ্ছে না কী হবে। তো চলো আজকের দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে। তো দেখো এই যে এটা হচ্ছে আমাদের কাজের ব্যাগ, যে কাজে আমরা যাচ্ছি।
সব নিছো তো?
আজকে আমাকে কি খাওয়াবে
বলো তোমার কোনটা ইচ্ছা, কি খাবে? জামাই দেবো, জামাই।
ও আমাকে জামাই দেবে, ঠিক আছে? জামাই মানে বুঝতে পারলে তো তোমরা। আমি একা একা তেমন যেতে পারি না কোথাও, আজকে একটু মনটা আপসেট ছিল একা যেতে হবে, কিন্তু সত্যি খুব ভালো লাগছে আমার বৌমা আমার সঙ্গে যাচ্ছে। আর তোমরা পাশে থেকো। কেমন লাগলো
কেউ কিন্তু নিতে এসো না, আমি পাহারা দেবো। আমার মেয়ে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে।
দেখেছো কি বলছে? আমার বৌমার মেয়েকে নাকি খুব সুন্দর লাগছে দেখছি। তোমরা একটু বলে দিও তো কেমন লাগছে। একটু দোকানে দাঁড়িয়েছিলাম, বৌমা কিছু ডকুমেন্টস জেরক্স করলো, আর আমার ফোনের কাভারটা একদমই দেখা যাচ্ছিল না, মানে ফোন কেনার সঙ্গে সঙ্গে যেটা দিয়েছিল সেটাই ছিল। তো আজকে একটু চেঞ্জ করলাম। আগে অনেক ফোনের কাভার রং বেরঙের কাভার লাগাতাম, পড়ে যেত, ফোন ভেঙে যেত। তো এইবার আর কোনো রিস্ক নেওয়া যাবে না, নর্মাল একটা কাভার নিয়েছি, ফোনটা অনেক ভালো থাকে।
এই যে এই গাড়ি
তো আমরা এখন চলে এসেছি, যাবো কোনটায়?
উল্টো পাশে যাবো না কিন্তু।
11 মাইল যাবো যে। এই যে আমরা টোটোতে উঠে গেছি, আমাদের এখানে টোটোই বেশি পাওয়া যায়। তো চলো,
আমাদের কাজটা মালদা অডিটোরিয়ামে ছিল, যেখানে অনেক মহিলারা এসেছিল। তো এখানে আমাদের কাজটা হবে না, আমাদের কাজটা হবে ওপরে। আর এই অডিটোরিয়াম হলে একটু পরেই ডিএম সাহেবের মিটিং হবে, তো সেখানে আমাদের সবাইকে থাকতে হবে।
কাজ কমপ্লিট।
কাজটা ওপরে হচ্ছে।
আমাদের এখানে পুরোটাই ফাঁকা, কাজ হয়ে গেছে। হাই বল। এখানে বসে আছি আমরা, মিটিং হয়তো দেরিতে হবে, কিন্তু অতটা টাইম হয়তো ওয়েট করবো না, চলে যাব। আর ভাইরা আছে বসে, কি করবে?
ঘুরে ঘুরে দেখি।
হ্যাঁ, মিটিংটা হতে অনেকটাই লেট হবে, তো ভাবছিলাম একটু মার্কেট যাব, এই কারণে বেরিয়ে আসলাম। পরে যদি পারি একবার যাওয়ার সময় অ্যাটেন্ড করে যাব মিটিংটা। আমাদের মালদার ডিএম সাহেব থাকবে, মিটিংটায় থাকলে অবশ্য দেখা হয়ে যেত ওনার সঙ্গে, ওনাকে একটু সামনে থেকে দেখা হয়ে যেত। আর অডিটোরিয়ামের সামনে জায়গাটা দেখো কত সুন্দর ফুল গাছ।
সাইডে আছে আমাদের মালদা কলেজ।
মিটিংটা হতে যেহেতু দেরি হচ্ছিলো, তাই আমরা আর ওয়েট না করে একটু কেনাকাটা করতে চলে গেলাম। তো আমার আগে থেকে একটু আইডিয়া ছিল যে আমি কয়েকটা জামা কিনে নেব রেগুলার পরার জন্য। তো এই জামাগুলো দেখছিলাম, প্রথমে অতটা পছন্দ হয়নি, তো পরবর্তীকালে আমি এই জামাগুলো দেখেছিলাম, আমার খুবই পছন্দ হয়েছে। তো এই গাউনটা আমি নিয়ে নিয়েছি, ভালো লেগেছে। আর সঙ্গে আমি আর একটা প্লাজো নিয়েছিলাম, যে প্লাজোটার টপ আমার নেওয়া হয়নি। আর এই সবুজ কালারের কুর্তিটা নিয়েছি, এটাও খুব পছন্দ হয়েছে। আর এই ওড়নাটা নিতে চাচ্ছিলাম, কিন্তু অতটা ভালো লাগেনি তাই নিইনি। আর এমনি রেগুলার ব্যবহারের জন্য এই একটা সেট নিলাম, বেশ ভালো লেগেছে আমার।
তো পুচু বাবার জন্য একটা ওয়াটার বোতল নিতে চাচ্ছি, কোনটা নেব? ও তো ছোট, ওর জন্য ছোটই নিতে হবে এখন। কোন কালারটা ভালো লাগছে? এটা নিচে আসবে। তো রথবাড়িতে নামলাম, এই যে টোটোতে করে আসলাম। আমার বৌমা খাওয়া দাওয়া করে বলেছে হাঁটতে পারবে না। আর এখানে অনেকটা শপিং করে নিয়েছি, একটা ছোট হ্যান্ড পার্স নিয়েছি, একটা বড় পার্স নিয়েছি, ওগুলো তোমাদের বাড়িতে গিয়ে শেয়ার করব। এখন বাসের জন্য ওয়েট করছি রথবাড়িতে, বাস উঠলে চলে যাব। মনে করেছিলাম দিদি বাড়িতে যাব, দেবাঙ্গীর সঙ্গে দেখা করব, কিন্তু হলো না, কারণ আমার টিউশন পড়ানো আছে, বাচ্চাদের এক্সাম সামনে। তো I miss you মাম্মাম। তো চলো আবার বাসে উঠে গেছি দৌড় দিয়ে। আজকে সব জায়গার বাস ফাঁকা, বাট নালাগোলার বাস প্রচুর ভিড়। জানি না কি কারণে নালাগোলার সব আজকে মালদা এসেছে কাজ করতে। আমি খুবই দুঃখিত, আমার সামনে সিট আর সারাটা রাস্তা আমাকে রোদ্রে যেতে হবে। পুরো আমাদের শরীর আজকে অর্ধেক হয়ে গেছে, এত জার্নি, এত কষ্ট, একটু হাওয়া নেই বাসের মধ্যে, এক গাদা লোক।
এবারকার চেহারা দেখো আমাদের।
এখন স্ট্যান্ডে বসে আছি, বাড়ি যাব। পিঙ্কি ম্যাডাম ভিডিও করছে, আমি আজকে ভিডিও করতে পারবো না, হয়তো একটু প্রোগ্রাম করবো। আর চলো ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর যে দুটো ব্যাগ কিনেছি তোমাদেরকে একটু দেখাচ্ছি। পিঙ্কি সোনা।
মাঝখানে আমি এই পার্সটা কিনে নিয়েছিলাম, অনেক দিন ধরেই খুঁজছিলাম। এটা হ্যান্ড পার্স, বেশ সবসময়ের জন্য ব্যবহারের জন্য খুব হেল্পফুল। আর এখানে একটা ভ্যানিটি নিয়ে নিয়েছি, একটু বড় সাইজের, এর থেকে ছোটো আমার আছে কয়েকটা, বাট এটা একটু বড় নিয়েছি যাতে অনেকটা কিছু ক্যারি করা যায় এর মধ্যে। তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি, অনেকটা বড় আর সুন্দর। তো কেমন হয়েছে অবশ্যই বলো, আর ভালো লাগলে আমার পাশে থেকো। আজকের ব্লগটা এই পর্যন্তই।